আমাদের এখন প্রত্যেকেরই মুখে কম বেশি দাগ ছোপ দেখা যায়, যেগুলোকে অনেক সময় মেছতার দাগও হতে পারে বা ব্রণর সমস্যার ফলে দাগও হতে পারে বা অন্য কারণেও হতে পারে। আজকে তোমাদেরকে দেখাবো ঘরোয়া উপায়ে কীভাবে এই দাগ ছোপ তোমরা দূর করবে। এখন বাজার চলতি অনেক কিছু ক্রিম, ফেস মাস্ক বা তোমার সিরাম পাওয়া যায় এই দাগ ছোপ দূর করবার ক্ষেত্রে। কিছু কিছু ক্ষেত্রে হয়তো কাজ দেয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সেগুলো কেমিক্যাল যুক্ত হওয়ায় সেগুলো না ইউজ করাই ভালো, কারণ ত্বকের উপর সাইড এফেক্ট রেখে দেয়। তাই আজ তোমাদেরকে দেখাবো ঘরোয়া উপায়ে কীভাবে এই দাগ ছোপ দূর করবে। ফ্রেন্ডস, আমি মানসী, সাজাবো যতনে পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। প্যাকটা তৈরি করতে লাগবে 2 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো ত্বককে সুন্দর করে তোলে, ত্বকের দাগ ছোপ দূর করে তোলে, এছাড়া ত্বকের মৃতকোষ দূর করতে সাহায্য করে, মানে স্ক্রাবার হিসাবে ভীষণভাবে কাজ দেয়। যারা ব্রণর সমস্যায় ভুগছো তারা নিয়মিত চালের গুঁড়ো ইউজ করে দেখতে পারো। আর লাগবে 1 চামচের মতো গ্লিসারিন। গ্লিসারিনও ত্বককে ময়শ্চারাইজ করে, ত্বকের শুষ্কতা দূর করে। এছাড়া নিয়মিত গ্লিসারিন ইউজ করলে ত্বক নরম এবং সুন্দর হয়ে ওঠে। লাগবে 1 চামচের মতো মধু। মধুও ত্বককে সুন্দর করে তোলে, ত্বকের দাগ ছোপ দূর করে তোলে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। এই সমস্ত উপকরণ মেশাবো কাঁচা দুধ দিয়ে। এবার এটা সারা মুখে ভালো করে লাগিয়ে নাও। লাগাবার পর 10 মিনিট রাখো, যখন শুকিয়ে আসবে তখন নর্মাল জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিও। আর যদি পারো তোমরা তাহলে জলটা একটু হালকা গরম করে নিও, তাহলে আরও একটু ভালো কাজ দেবে, মানে কুসুম জল যাকে বলে সে জল ইউজ করো, তাহলে দেখবে ত্বকটা আরও সুন্দর হয়ে উঠবে আর মুখটাও ভালো করে পরিষ্কার হয়ে যাবে। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।